হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, তো দেখতে থাকো। তো এখন আমি কি করলাম বলো তো, এগুলো হচ্ছে মূলা শাক। তো মূলা শাকগুলো কাটলাম, এখন মূলা শাকগুলো ভাজা হবে। আর কে কে মূলা শাক খেতে ভালোবাসে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তারপর কি কি কাজ করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে থালটা কেন রেখেছি দেখো, এখানে থালটাতে কি কি রাখবো দেখতে থাকো একটু। আর এগুলো হচ্ছে দেখো আলু, আলু কাটবো। তারপর এখানে আছে রসুন, সরি রসুন, পেঁয়াজ। এক গাল সুপারি খেয়েছি জানো, তার জন্য কথাটা ঠিকমতো স্পষ্ট হচ্ছে না মনে হয়। আর এটা হচ্ছে, এটা তো দেখতেই পাচ্ছ মনে হয় কি এটা, এটা হচ্ছে কারেন্টের বিলের একটা স্লিপ দিয়ে গেল দাদাভাইটা, তো এখানে রেখেছি, এখনও ঘরে রাখি নাই। আর এগুলো হচ্ছে কাঁচা লঙ্কা। এগুলো সব রেডি করব, আর রেডি করে কি রান্না করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনই কিন্তু বললাম না কি রান্না করব, ঠিক আছে? তারপর এখানে আছে একটা আদা, ঠিক আছে, আদা, তারপর রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, এগুলো রেডি করে নেই। আর কি কি রান্না করব অবশ্যই শেয়ার করব। আর কি কি আজকে দুপুরে মানে এত গরম পড়েছে জানো, গরমের জন্য কিছু ভালো লাগছে না। আমি কিন্তু এইভাবে কাটি, তোমরা কে কে কীভাবে কাটো জানি না ভাই। তো আমি যে রাজবংশী সেটা তো তোমরা সবাই জানো, মুই হয়েছি খাঁটি রাজবংশী, তো এমন করেই মুই কিন্তু তরকারি কাটুম, ঠিক আছে? তো রাজবংশী কথা এখনা কায় কায় কবার পান এখনা কমেন্টে জানাবেন তো, ঠিক আছে মোর প্রিয় বন্ধুগুলো। আমরা কোচবিহারি ভাই, আমরা এই দেশের ঠাই, যতই আসুক ঝড় বাতাস আমরা উড়িয়া না যাই। আমরা কোচবিহারি ভাই, আমরা এই দেশের ঠাই, যতই আসুক ঝড় বাতাস আমরা উড়িয়া না যাই।
তো কি রান্না করিম অবশ্যই শেয়ার করিম কিন্তু, ঠিক আছে? আর যেদিন রান্না করিম শীতলের ছাকা বা প্যালকা, প্যালকাটা কিসের দোকান তো? আর শীতলটা হচ্ছে শুটকি মাছ দিয়ে বানায়, আর প্যালকাটা কেমন করে বানায় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করিম। প্যালকাটা হচ্ছে কচুর পাতা, সজনা পাতা, এগুলো দিয়ে হচ্ছে প্যালকা। তো কায় কায় খাবেন আমার বাড়ি চলে এসো। তার মধ্যে মনে হয় আওয়াজ শুনতে পাচ্ছ, আমাদের এখানে মানে বেশি দূর না, এই পাশাপাশি আর কি একটা বাড়িতে অন্নপ্রাশন হচ্ছে। তো অন্নপ্রাশনের মানে বাজনা শোনা যায়, বিয়ে বাড়ির বাজনা। তো বিয়ে তো না, অন্নপ্রাশন। নিশ্চয়ই হয়তো শুনতে পাচ্ছ, এটা হচ্ছে অন্নপ্রাশন বাড়ির বাজনা। তো বিয়ে বাড়ির বাজনা শুনলে না মোর ওখানে নাচির মন যায়, কন তো তোমার গেলে নাচির মন যায় নাকি? আর মেন কথা হচ্ছে মুই তো একদম ঘামতে ঘামতে ফিদে হয়ে গেছে ওরে ভাই, এত যে কে ঘামো বুঝির পাং না। বিয়ে বাড়ির বাজনা শুনি নাচির মন যায়, তোমার গেলে কার কার নাচির মন যায় না কমেন্টে জানাবেন। তারপর দেখেন একসঙ্গে দেখো একটা আলু, আলুটা কেমন দেখো তো, আলুটা কেমন দেখা যায় না কমেন্টে জানাবেন। এরকম সাইজের একটা আলু না, এই আলুটা মনে হয় টেস্টি বেশি হবে আবার। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর মেন হচ্ছে যে যে সম্পূর্ণ ভিডিওটা আমার দেখবে একটু প্লিজ কমেন্টে জানাবে, দিদিভাই সম্পূর্ণ ভিডিওটা দেখলাম, ঠিক আছে? What is this? শুকনো লঙ্কা পাকা মরিচ। What is this? শুকনো লঙ্কা কাঁচা মরিচ। কারণ আমি শুকনো লঙ্কা খাই না, শুকনো লঙ্কা খাইলে আমার পেট ঝালা ঝালা করে, তাই আমি শুকনো লঙ্কার কাছেও যাই না। আমি এই যে মানে মাংস যে রান্না করব, তো মাংসের মধ্যে কি বলো তো, এই যে পাকা পাকা যে লঙ্কাগুলো আছে না, এই পাকা লঙ্কাগুলো না একটু মানে শুকনা কড়াইয়ের মধ্যে ভাজবো, ভাইজা এগুলো মাংসের মধ্যে দেব, কালারও ভালো আসবে, খেতেও টেস্টি লাগবে। আর শুকনো লঙ্কা দিলে কালারটা বেশি ভালো হয়, কিন্তু আমার পেট সহ্য করে না ভাই, আমার পেট একদম ঝালা ঝালা করে, তার জন্য আমি শুকনো লঙ্কা খাই না। আমার ক্ষতি হয় যেটা খাইলে আমি সেটা খাবো না। অনেকে খায় কিন্তু আমি খাই না।
এখন কাটবো পেঁয়াজ। আর এত রৌদ্র উঠেছে আজকে কি বলবো আর, মানে রৌদ্রুর জন্য থাকা যায় না, গরমও প্রচণ্ড লাগতেছে আমার। আমি কিন্তু এভাবে সবজি কাটি ভাই, তোমরা কীভাবে কাটো আমি জানি না। তোমরা কিভাবে সবজি কাটো একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি তো এভাবেই কাটি। আর কে কে কী সবজি রান্না করবে আজকে কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। এখন আসি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।